Hello everyone, welcome back to Munia Mahmud. নতুন আরো একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি, বাট এত বৃষ্টি কি বলবো, বৃষ্টির জন্য আসলে কোনো কিছুই করা যাচ্ছে না, বাইরে যাওয়া যাচ্ছে না। তো আমাদের সকালটা এখন একটা রুমের মধ্যে আবদ্ধ হয়ে আছে। দেখা যাক এরপরে আমরা কি করতে পারি না করতে পারি। তো এখানে আমার ছেলেরা আছে, ওরা হচ্ছে মোবাইলে ব্যস্ত, ওদেরও তো আসলে সময় কাটছে না, এই আর কি। তো থাকুন, দেখতে থাকুন ব্লগটা।
বাইরের অবস্থাটা দেখেন, কি পরিমাণ বৃষ্টি যে শুরু হয়েছে। ভেবেছিলাম আজকে কোথাও যাব ঘুরতে, কিন্তু এই বৃষ্টির দিনে তো আসলে যাওয়া যাবে না। আর অপরিচিত জায়গা আমরা তেমন একটা ভালো মতো চিনিও না, বৃষ্টির দিনে বের হওয়াটা ঠিক হবে না। এইটা হচ্ছে এগারোটার দিকে বেলা। তো দেখা যাক বিকাল হতে হতে বৃষ্টি থামে কিনা। যদি থামে তাহলে আমরা কোথাও ঘুরতে যাব কাছাকাছি, না হয়তো রুমে দিনটা পার করতে হবে। তো আমার যেহেতু বৃষ্টি অনেক ভালো লাগে, আমার ছেলেরা আমাকে ডাক দিয়ে বাইরে নিয়ে এসেছে বৃষ্টি দেখার জন্য। ওরা আমাকে বলল যে আম্মু দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমরা কিভাবে যাব। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে বৃষ্টি দেখলাম বাইরে। আসলে সত্যি অনেক বৃষ্টি হচ্ছিল। আমি শুনেছি শুধু এখানে না, সারা বাংলাদেশেই মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে, ঢাকাতেও হচ্ছে। তো বিকালের দিকে যখন বৃষ্টি একটু কমে যায় তখন আমরা বের হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা চলে এসেছে। গাড়িটাকে আনার জন্য তো লোক পাঠিয়েছিল আমার ছেলেদের বাবা, তো গাড়িটা নিয়ে এসেছে। আসলে গাড়ি ছাড়া চলা যায় না, গাড়ি থাকলে যেটা হয় যখন মন চায় তখন যেখানে খুশি সেখানে যাওয়া যায়। তো আমরা বিকেল পাঁচটার দিকে বের হয়েছি। আর এটা হচ্ছে রাজেন্দ্রপুর বাজার। মোটামুটি নর্মাল বাজারই, আমাদের দেশের অন্যান্য সব বাজারের মতোই বাজার, খুব অন্যরকম কিছু যে আছে তা না, নর্মাল বাজার। তো আমরা আসলে চার পাঁচটা দেখার জন্য বের হয়েছি যে আশেপাশের জায়গাটা কেমন। আমরা যে জায়গায় এখন থাকি তার আশেপাশেরটা ঘুরে দেখার জন্য বের হয়েছি। তো এখানে মোটামুটি বেশ ভালোই, খারাপ না, সবকিছুই আছে এই বাজারটাতে, রাজেন্দ্রপুর বাজারটাতে। তো আমরা আসলে ঘুরতে ঘুরতে শালবনের ভেতরে চলে এসেছি। তো আসলে আমরা নিজেরাও জানি না কোন দিক দিয়ে গাড়ি চালিয়ে আমার হাজবেন্ড এই শালবনের মধ্যে চলে এসেছে। আর দেখেন দুই পাশে শুধু গাছ আর গাছ, আর কিছুই চোখে পড়ে না। মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে এরকম গাছের জঙ্গল, বন জঙ্গল যেটাকে বলে, মানে একটা ভুতুড়ে অবস্থা। আমরা যখন এই জঙ্গলের মধ্যে ঢুকে পড়ি তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার ছেলেরা তো খুব ভয় পাচ্ছিল, বারবার বলছিল চলো চলো চলে যাই চলে যাই।
মানে বিশেষ করে আমার বড় ছেলে রাহিল খুব ভয় পাচ্ছিল, সে তো এখানে থাকবেই না। তো পরে আমরা খানিকটা দূরে গিয়ে আবার ব্যাক করেছি, কারণ বৃষ্টিও হচ্ছে, সেই সাথে অন্ধকার হয়ে গিয়েছে। এই জঙ্গলের মধ্যে থাকাটা ঠিক হবে না, সেফ মনে করিনি আসলে। তাই আমরা হচ্ছে ওখান থেকে ব্যাক করে আবার আমাদের বাসার, মানে আমরা যেখানে থাকি সেখানে চলে আসার জন্য। তো আমার কাছে কিন্তু জায়গাটা বেশ রোমাঞ্চকর লেগেছে, ভালো লেগেছে আর কি। দুই পাশে কি সুন্দর অপরূপ দৃশ্য, বিশ্বাস করবেন না। আপনারা যদি আসেন তাহলেই আপনারা দেখবেন। এই যে লম্বা লম্বা বড় বড় শাল গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো দেখে দেখে কিন্তু অনেক ভয়ও লাগে। তো আমরা ওখান থেকে বের হয়ে একটা ছোট্ট মিনি সুপার শপে চলে এসেছি, বাচ্চারা যেন রুমে খেতে পারে এমন কিছু জিনিস কেনার জন্য। আসলে এখন তো ওদের কোনো কাজ নেই, পড়াশোনা তো করছে না এখন, সারাক্ষণ রুমের মধ্যে বসে থাকে। দেখা যায় কি একটু পরপরই ওদের ক্ষুধা লেগে যায়, তো এটা ওটা খেতে চায় আর কি। তো ভাবলাম যে বের হয়েছি যখন ওদের জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে যাই, তাহলে যখন ওদের ক্ষুধা লাগবে ওরা খেতে পারবে। আর আমাদের তো এখানে আসলে দশ দিনের মতো থাকতে হবে, তো দশ দিন যেহেতু থাকতেই হবে, এখানেই একটা ছোটখাটো সংসার বানিয়ে নিয়েছি। আমাদের লাইফটাই হচ্ছে এরকম, যেখানে যাই সেখানে মেয়েরা একটা ছোট সংসার বানিয়ে নেয়। যাই হোক, আমরা এখান থেকে বাচ্চাদের পছন্দের কিছু খাবার কিনে নিয়ে যাচ্ছি, স্ন্যাক্স জাতীয়। এরপর হচ্ছে আমরা রুমে চলে যাব। তো আজকের দিনটা একেবারেই বৃষ্টি ভেজা ছিল, বৃষ্টি দিয়ে দিনটা পার করেছি। কালকে তো শুক্রবার, দেখা যায় শুক্রবারও বৃষ্টি থাকে কিনা। যদি বৃষ্টি না থাকে আমাদের ইচ্ছা আছে আশেপাশে আরও কিছু জায়গা ঘুরে দেখার। যদি বৃষ্টি না হয় তাহলে ইনশাআল্লাহ আমরা আগামীকাল শুক্রবার দিন, যেহেতু আমার ছেলেদের বাবার অফ ডে, আমরা কোথাও ঘুরতে যাব আশেপাশে, এই আর কি। তো আমাদের এখানে যা যা কেনার দরকার ছিল সেগুলো কিনে এখন আমরা চলে যাব আমাদের রুমে। রুমে গিয়ে বাচ্চাদেরকে খাবার দিব। আসলে বাইরের খাবারটা দিতে চাচ্ছি না, এখানে আসার পর বাইরের খাবার খেয়ে আমার দুই ছেলে কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে, ওদের একটু সমস্যা হচ্ছে খাবার দাবারের কারণে। তাই ভাবলাম যে বাইরের কোনো খাবারই আর দিব না, যেটা আমরা যেখানে থাকি ওখানে যে খাবারটা দেয় সেই খাবারটাই ওদেরকে খাওয়াবো। তাই আর কোনো বাইরের খাবারটা দিচ্ছি না আপাতত। আসলে ছোট বাচ্চা নিয়ে বা বাচ্চাদেরকে নিয়ে কোথাও গেলে এই সমস্যাটা পড়তেই হয়। তো আজকের ব্লগটা আসলে আমি এখন শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।